আপনি পাঠান, আপনার ED সিবিআই কাঁচকলা করেছে আর বাংলার মানুষের কাঁচকলা করবে।
হাইকোর্টে প্রমাণ হয়ে গেছে বলে ED আপনার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে, তারপরেও আপনার কাছ থেকে জ্ঞান আর ভাষণ শুনতে হবে। আমার মনে হয় আর শোনার কোনো দরকার নেই।
কথায় কথায় সবার বাড়িতে ED আর সিবিআই। আরে আপনি তো এত ED সিবিআই পাঠিয়েছেন, আপনি পাঠান, আপনার ED সিবিআই কাঁচকলা করেছে আর বাংলার মানুষের কাঁচকলা করবে। যত ED সিবিআই পাঠাবেন মানুষের লড়াইয়ের মানসিকতা আরো তীব্রতর হবে।
বলেছিল অর্জুন সিং যদি জেতে আমি রাজনীতি ছেড়ে দেবো। অর্জুন সিং উনিশে জিতেছেন, ওনার ছেলে একুশে জিতেছে, উনি রাজনীতি ছাড়েনি। উনি বলেছিলেন আমার যদি এক পয়সা আপনারা কিছু ত্রুটি পান, চুরি করেছি, আপনাদের ডাকতে হবে না, আমি হেঁটে হেঁটে গিয়ে গলায় দড়ি পরে নেব। আমি গলায় দড়ি পরতে বলছি না, তা আমি বলছি পশ্চিমবাংলার একমাত্র প্রার্থী যাকে সুপ্রিম কোর্ট থেকে রক্ষা কবচ নিয়ে ভোটে লড়তে হচ্ছে, দশই জুন পর্যন্ত রক্ষা কবচ নিয়ে এই প্রার্থী ঘুরে বেড়াচ্ছে আর জ্ঞান দিচ্ছে, আর আপনাদের চ্যানেলগুলো চ্যানেলের চ্যানেলের উচ্চতাটাকে নিচে নামিয়ে তাকে লাইভ করে যাচ্ছেন সারাক্ষণ ধরে, যে একটা প্রার্থী টেন্টে তিনি সুপ্রিম কোর্টের রক্ষা কবচ নিয়ে তার রাজনৈতিক কাজ করছে। পশ্চিমবাংলা আর দ্বিতীয় কোনো প্রার্থী পাবেন না লোকসভার ভোটে, যে সুপ্রিম কোর্টকে গিয়ে হাত পা ধরে বলেছে হুজুর আমি ভোটে লড়ব, বক্তৃতা করব, এই সময়টুকু আমাকে মুক্তি দেন। সুপ্রিম কোর্ট উদার, বড় মাপের জায়গা, তার সিদ্ধান্ত চূড়ান্ত, প্রণাম করে বলি। তারা বলেছে হ্যাঁ আপনি দশই জুন পর্যন্ত, যেমন কেজরিওয়াল সাহেবকে বলেছে এক তারিখ পর্যন্ত আপনি বেরিয়ে ঘুরুন, বক্তৃতা করুন, একেও বলেছে দশ তারিখ পর্যন্ত আপনি বাইরে থাকুন, তারপরে তো কি হবে সবাই জানে, আমি আর বলছি না। আপনি বলেছেন যে আমি চুরি প্রমাণ হলে আপনার কলকাতার হরিশ চ্যাটার্জি, হরিশ মুখার্জির দুটো বাড়ি সিবিআই ট্যাগ করেছে, সাড়ে সাত কোটি টাকার দুটো প্রপার্টি ট্যাগ হয়েছে। পিএমএলএ তে আপনি এস্টাবলিশড, আপনি মানিটারি মানি লন্ডারিং করেছেন, ওই কারণে আপনি যে কোম্পানির চেক পাওয়ার আছে, যে কোম্পানিতে এখনো আপনার পিতৃদেব, আপনার মাতৃদেবী, আপনার সহধর্মিনী, আপনার শালিকা, এরা ডাইরেক্টর, সেই লিপসেন্ট company, bounce company property attachment হয়েছে। তার মানে মানি লন্ডারিং এ আপনি অভিযুক্ত। হাইকোর্টে প্রমাণ হয়ে গেছে বলে ED আপনার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে, তারপরেও আপনার কাছ থেকে জ্ঞান আর ভাষণ শুনতে হবে। আমার মনে হয় আর শোনার কোনো দরকার নেই, টাইম হয়ে এসছে, মাফলার গেছে, এবারে হাওয়াই চটির পাল্লা।